عبد الغني مقدسي رحمه الله وشده كتاب عمدة الأحكام تكي أزكي صلاة الدهير أتشتري تمو الدهي حديث نمبر أكشو أن أم, ام عتية رضي الله تعالى عنها قالت أمرنا تعني النبي صلى الله عليه وسلم أن نخرج في العيدين العواتق وضوات الخضور وأمر الحيض أن يعتزلنا مصلى المسلمين وفي لفظ كنا نؤمر أن نخرج يوم العيد حتى نخرج البكر من خدرها حتى نخرج الحيض ويكبرنا بتكبيرهم ويدعونا بدعائهم ইয়া আরজুনা বরকাত দা zalikal yawmi wa tuhurathu আমরা জানি আমাদের এই কিতাবের বৈশিষ্ট্য অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে হাদিসগুলো সব সেই বুখারী এবং মুসলিমের এটিই তাই তো উম্মে আতিয়া একজন বিশিষ্ট মহিলা সাহাবি তার বেশ কিছু হাদিস বর্ণনা রয়েছে তো তিনি বর্ণনা করছেন বলছেন বর্ণনা করে যে আমাদেরকে হুকুম দিয়েছেন অর্থাৎ তিনি উদ্দেশ্য নিয়েছেন কে হুকুম দিয়েছেন নেবিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আন ন রে জাফিল ইদাইনুল আমরা যেন যে প্রাপ্ত বয়সী হ্যাঁ প্রাপ্ত বয়সী কুমারী মেয়েদেরকে বা অপরা বয়সের নিকটে চলে গেছে এরকম মেয়েদেরকে এমনকি যারা অন্দরমহলে কুটিরে তারা আড়ালে থাকেন তারা সাধারণ যারা এক এক কথায় যারা সাধারণত বের হন না এরকম মেয়েদেরকেও ঈদের মাঠে বের করি ও আমার আল হাদা মুসাল্লাল মুসলিমিন এবং নবী সাল্লাহ এরকম আদেশ দিয়েছেন যে আমরা ঋতুবতী দেখেন ঋতুবতী তাইলে ওরকম কুমারী মেয়েদেরকেও বের করি আর দ্বিতীয় শ্রেণীর কারা তৃতীয় তিন শ্রেণীর মেয়েদেরকেও যেন আমরা বের করি প্রথম শ্রেণী হচ্ছে কুমারী হ্যাঁ কুমারী প্রাপ্ত বা প্রাপ্ত বয়স হওয়ার নিকটতম এমনও তৃতীয় ধরনের মহিলা বোঝাতে চেয়েছেন যারা একেবারে তাদের বাড়ির কুটিরে আবদ্ধ থাকেন সাধারণত বের হন না পর্দা নসীন এরকম মেয়েদেরকেও যেন বের করি তৃতীয় যাদের সলাৎ হারাম সলাৎ আদায় করা হারাম তার সলাত আদায় করবে না এরকম মেয়েদেরকেও যেন বের করি কিন্তু এদের ক্ষেত্রে রসুল ইসলামের আলাদা হুকুম কি যে এই ঋতুবতী মহিলা যাদের মাসিক এরা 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 যেন মুসলমানদের মুসাল্লা থেকে আলাদা থাকেন হ্যাঁ আরেক বারণা এসেছে কুন্না নু উমারো আর নখরেজায়াও ঈদ আমাদেরকে আদেশ করা হয়েছিল বা আদেশ করা হতো যে আমরা যেন ঈদের সালাতে বের হই কুন্না ন উম আরো আর নাখরেজা আমরা যেন বের হই ঈদের দিন হাত্তা নুখরিজুল নুখরেজুল বিক্রে মিন খেদ এবং এমন কি ওই কুমারী মেয়েদেরকেও যেন বের করি যারা অন্দরমহলে বা অন্দর কুটিরে তারা ই থাকে ফর্দানশীল থাকে বসে থাকে তাদেরকে যেন বের করি হাত্তা নুফরে জান এবং আলাদা করে আবার বলছেন যে এমন কি ঋতুবতী মাসিক যারা মাসিকে আক্রান্ত স্রাব আসে তাদেরকেও যেন বের করি ফাইয়া কাব্যের না আর আর এরা অন্য মুসল্লিদের তাকবির শুনে তারাও যেন তাকবির বলে তার তাকবির বলবে তারা ওই আর যখন দোয়া করবেন হম তারা যখন যখন দোয়া করবেন দোয়াতে তারা যেন শরিক হন এবং আমিন আমিন বলেন এটাই উদ্দেশ্য ওই আর জুনা বারাকাতা আলিকা আর ওই দিনের যে বরকত এবং পবিত্রতা এবং যে ঐতিহ্য নিদর্শন এতে তারা যেন শরিক হয় এবং আশা করে ভান তাহলে স্পষ্ট হলো অনেক কিছুই তা আমরা জানি যে এই হাদিস থেকে আমরা কি কি জানব প্রথম যে ঈদের সলাতে বের হওয়া হুম বা ঈদের সলাত আদায় করা এটা জরুরি এটা রসুল সাল্লাম হুকুম দিয়েছেন বের হওয়ার জন্য রসুলের সাধারণত হুকুম কি বলা কি প্রমাণ হয় যে ফরজ এটা মোহাম্মদ হুসাইম রহমান এমনটি বলেছেন যেহেতু এমনকি ঋতুবতী এবং কুমারী মেয়েদেরকে বের করার হুকুম দিয়েছেন এতে ফরজ বোঝা যায় যে শেখুল ইসলাম তাই এমনটি বলেছেন যদিও অন্য জমরুল আমারা এদের বিপরীত মত প্রকাশ করেছেন দ্বিতীয় বিষয় যেটা আমরা জানলাম যে মেয়েদেরকেও ঈদের মাঠে বের হওয়ার ব্যাপারে এটা সুল্লাহ সাল্লাহ সাল্লামের আদেশ রয়ে রয়েছে তো কারা কারা সেটাও আমরা জানলাম যে পর্যন্ত বের হবে পদ্মানুসীন যারা পদ্ম কুটিরে থাকে তারাও পর্যন্ত বের হবে তবে শর্ত আছে যে তারা অবশ্য যদি নিরাপদ হয় রাস্তা নিরাপদ হয় ওখানে পরিবেশ নিরাপদ হয় দ্বিতীয়ত তারা সুগন্ধি যেন ব্যবহার না করে সুন্দর জন্য প্রদর্শন না করে এই সত্ত্বে মেয়েরা যাবে এটাই স্বাভাবিক তাহলে বোঝা গেল মানে দর্শক সত্য এটা হচ্ছে আসলাম আম হুকুম তিনি হুকুম দিয়েছেন এটাই বোঝানো হয়েছে তৃতীয় যে বিষয়টা আমরা জানতে পারলাম যে ঈদের সলাদ আদায় করা সাধারণত ঈদের মাঠে গিয়ে এটা এটাই হচ্ছে আসল প্রকৃতি ময়দা ময়দানে গিয়ে বের বের হবে তবে মসজিদে সলাত আদায় করা যায় আছে হ্যাঁ বিশেষ করে মক্কাতে মক্কার হারামে এটা ফজিলতের কারণে আর অসুবিধার কারণে এটা উচিত যে হারামে আদায় করা এছাড়াও বৃষ্টির কারণে ঝড় বাতাসের কারণে বা শত্রুদের আক্রমণের ভয় বা এরকম কিছু থাকলে তাহলে মসজিদে পড়াতে কোনো সমস্যা নেই চৌথ বিষয় যেটা জানলাম যে এমন কৃতপতি মহিলাদেরকেও বের হওয়ার বিষয়টা এখানে জায়েজ পাওয়া যাচ্ছে হ্যাঁ তবে তারা কোরআন তেলাওয়াত করবেন না সালাত আদায় করবেন না হ্যাঁ সালাত থেকে তারা বেরক্ত থাকবেন দোয়াতে তারা শরিক হবেন এটা আমরা জানলাম পঞ্চম যে এখানে যে মু মুসাল্লা ঈদের মুসাল্লা বা বা যেটা এটা মসজিদের হুকুমে নাকি মসজিদের হুকুম থেকে আলাদা কেউ কেউ বলেছেন হাদিস থেকে দলিল নিয়ে যে যে ঈদের ময়দানে ঋতুপতিরাও শরিক হবেন কিন্তু নসুল ইসলাম তাদেরকে মুসাল্লা থেকে ঈদগাহ থেকে মুসলমানদের নামাজের জায়গা থেকে আলাদা হতে বলেছেন হ্যাঁ তবে অন্য আরাক ইয়েতে আছে আরাকমতে আছে যে না তারা মুশাল্লায় যেতে পারবে তবে সোলাদ আদায় করবে না সোলার থেকে তারা বিধ থাকবে এটাই হচ্ছে উদ্দেশ্য এটা বলা যাতে অন্য মোমিন মুসলমানদের যেন অসুবিধা না হয় এর জন্যে তাদেরকে সলাদ থেকে বিরত থাকা বড় কথা বলা হয়েছে আসলে এটা ঈদগাহটা মসজিদের হুকুমে নয় কারণ সাহাবাইকেরাম ওই যে ই কুরবানির ঈদ আদায় করে নামা সলাত আদায় করে তারা সেখানে কুরবানি করতেন জবাই করতেন এতে বোঝা যায় যেটা আসলে মসজিদের